এটা হলো ফিল্ডার, এক্স ফিল্ডার,
ফিল্ডার গাড়ি, এক্স ফিল্ডার। দেখেন ভাই মাশাল্লাহ, অসাধারণ একটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো করোলা ফিল্ডার, সেই সুন্দর একটা চমৎকার একটা গাড়ি।
জি, ফিল্ডার।
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে কিন্তু আসলে অবশ্যই যোগাযোগ করতে হবে। করোলা এক্সিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে একটা গাড়ির শোরুমে চলে আসছি। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের গাড়ি ক্রয় করতে পারবেন, একদম বাংলাদেশে নতুন বললেই চলে, প্রথম একদম রিকন্ডিশনের গাড়িগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। প্রাইসটা একবারে সীমিত দেওয়া থাকবে। এখান থেকে আপনারা লোন সুবিধা পাবেন, লোন সুবিধার মাধ্যমে কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন। আর যারা লোনে নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এক বা দুই সপ্তাহের ভিতরেই কিন্তু লোন লোনের মাধ্যমে গাড়িটা একদম রোডে নামাইতে পারবেন। তাহলে প্রাইস সম্বন্ধে এবং গাড়ির সম্বন্ধে ধারণা দিচ্ছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে আজকে রিপোর্টার।
জি, কেমন আছেন আপনি?
আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম মানিক ইমাম।
মানিক ইমাম।
জি জি
আচ্ছা, ভালোই আছেন না? আল্লাহ তাআলার রহমতে। আচ্ছা, তাহলে আমরা আজকে প্রথম গাড়ি যেটা দেখাবো প্রিমিয়াম নাকি?
জি।
তারপরে আমরা এখান থেকে এই চারটা গাড়ি দেখাবো, এই ভিডিওতে চারটা গাড়ি দেখবেন। আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন প্রথম।
আপনি এই আজ এইখানে শোরুমের অ্যাড্রেসটা হলো উত্তরা হাউস বিল্ডিং এর থেকে পঞ্চাশ গজ সামনে, উত্তর দিকে রোডের সাথে, রোডের পশ্চিম পাশে, নাম ঢাকা হুইলস।
হুম হুম জি, ঢাকা হুইলস শোরুমের নাম।
হ্যাঁ, ঢাকা হুইলস শহরের নাম নাম হচ্ছে ঢাকা হুইলস।
আচ্ছা জি, তাহলে আমরা প্রথমে এই গাড়িটা নিয়ে একটু আলোচনা করি।
জি জি।
প্রিমিয়াম, এটা কোন প্যাকেজের?
এটা হলো আপনার প্যাকেজ হলো অ্যাপেল প্যাকেজ।
অ্যাপেল প্যাকেজের।
জি জি।
আচ্ছা, এটা কি কি ফিউচার আছে?
এটাতে power steering, power control, idle stop এবং এটা ফুল প্যাকেজের গাড়ি, ফুল প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, প্রি প্যাকেজের গাড়ি, ফুল প্যাকেজের গাড়ি। আচ্ছা, ফুল প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, পাওয়ার সিট, পাওয়ার কন্ট্রোল সব কিছু আছে এখানে।
আচ্ছা, সব কিছু অ্যাভেলেবেল।
জি জি
আচ্ছা, এই যে দেখেন একবারে ফ্রেশ কিন্তু চাকাগুলো, এগুলা দুই চার পাঁচ বছরে কোনো হাত দিতে হবে না, একবারে সুন্দর, একবারে ফ্রেশ।
জি।
আপনারা কোনো তো টেম্পারিং করা হয় না, কোনো টেম্পারিং করেন না?
না, টেম্পারি না,
হ্যাঁ, আচ্ছা, একবারে পর থেকে যেভাবে আনেন, আনার পরেই কিন্তু
জাপানের থেকে যেভাবে রিকন্ডিশন আসে সেইভাবে আমরা গাড়ি,
আপনারা শুধু পানি দিয়ে ওয়াশ করেন, পানি দিয়ে ওয়াশ করে ডিসপ্লে করে দেন।
হ্যাঁ, পানি। জি
আচ্ছা যাক, তাহলে আমরা একটু ভিতরটা একটু দেখাই, ভিতরের অংশটা গাড়িটার খোলা আছে। আচ্ছা, ভিতরের অংশটা একটু দেখাই। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একবারে চমৎকার একটা ড্যাশবোর্ড, ক্লিয়ার।
জি।
ফিচারগুলো পুশ পুশ স্টার্ট, এগুলো সাধারণত পুশ স্টার্ট হয়ে থাকে।
জি।
লেদারের সিট নাকি না, পাওয়ার সিট, পাওয়ার এবং লেদারের, ফুল লেদার, ফুল লেদারের সিট, মিক্স নেই।
হ্যাঁ, পাওয়ার সিট। হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমি একটু ভিতরটাও দেখাই, দেখেন ভিতরের অংশটাও দেখাই, এই যে দেখেন পিছন সাইডটা অসাধারণ, অসাধারণ পাওয়ার সিট কিন্তু। তারপরে কার্পেটিং করা ভালোই, একবারে কোনো কাজ করাইতে হবে না, মনে হয় আপনি নিলেই চালাইতে পারবেন। আর পিছন থেকে একটু দেখাই, লুকটা দেখাই, এই যে দেখেন অসাধারণ লুক। হ্যাঁ, প্রিমিয়ার। এটা কত মডেল?
এটা দুই হাজার বিশ বিশে
দুই হাজার বিশের। তাহলে আমরা four point five, four point
এটা four point five grading, grading হলো ফোর পয়েন্ট ফাইভ।
গ্রেডিং হলো ফোর পয়েন্ট ফাইভের গাড়ি। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দেবেন? Asking price
আমরা asking price forty three lakh only,
forty three,
forty three lakh only,
হ্যাঁ
forty three lakh, yes,
forty three lakh. আচ্ছা, forty three lakh asking price. আচ্ছা, যদি বার্গেনিং না করে ফিক্সড প্রাইস একটা বলে দিতে পারেন।
forty forty two lakh, yes.
Forty two lakh, বিয়াল্লিশ লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। আচ্ছা, যদি কেউ কিস্তির মধ্যে নিতে চায় কি সুবিধা পাবে?
ও এটা একটু কিস্তির মাধ্যমে সুবিধা পাবে সে এক কয় বছরের জন্য নেবে, তিন বছর আছে, দুই বছর আছে, পাঁচ বছর আছে,
হুম, পাঁচ বছরও আছে, তাহলে পাঁচ বছরও নিতে পারবে, দুই বছরও নিতে পারবে, তিন বছরও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, চার বছর।
আচ্ছা, এই গাড়িটা যদি কিস্তিতে ক্রয় করে কতদিন সময় লাগবে তার নামাইতে?
এটা কতদিন সময় লাগবে? ম্যাক্সিমাম সেভেন ডেজ লাগবে।
সেভেন ডেজ লাগবে, সেভেন ওয়ার্কার ডে।
ইয়েস,
আচ্ছা, এই গাড়িটা যদি তেতাল্লিশ লক্ষ টাকা হয় না বিয়াল্লিশ লাখ, বিয়াল্লিশ লক্ষ টাকা, তাহলে যদি কিস্তিতে নেয় কত টাকা পেমেন্ট করতে হবে?
বিয়াল্লিশ লাখ। এটা forty fifty percent আমরা ফিফটি পেমেন্ট করব।
fifty percent payment করতে হবে। আচ্ছা, যদি পাঁচ বছর মেয়াদে নেয় তাহলেও ফিফটি পার্সেন্ট করতে হবে।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট না, এটা যদি তার প্রোফাইলের উপরে নির্ভর করে, যদি তার প্রোফাইল ভালো থাকে, হ্যাঁ সে সুবিধা পায়, সে বেশি পাচ্ছে, সেভেন্টি পার্সেন্ট আমরা লোন দিতে পারবো।
প্রোফাইল ভালো থাকে তাহলে সুবিধাটা বেশি পাচ্ছে, সেভেন্টি পার্সেন্টও লোন দিতে পারবেন যদি প্রোফাইলটা ভালো থাকে তাহলে। যে আচ্ছা, পাশাপাশি আমরা এই গাড়িটা দেখাই, এটা কোন কী গাড়ি?
এটা হলো ফিল্ডার, এক্স ফিল্ডার।
ফিল্ডার গাড়ি, এক্স ফিল্ডার। দেখেন ভাই মাশাল্লাহ অসাধারণ একটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে প্রথমে, যে দেখেন ড্যাশবোর্ডটা একবারে ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, একবারে স্মুথ। সিটগুলো মনে হয় মিক্স আছে নাকি?
জি জি
হ্যাঁ, উন্নত মানের ফেব্রিক্স দিয়ে করা সিটগুলো, ভালো মানের একটা ফেব্রিক্স দিয়ে করা। এগুলো কি সিটে পাওয়ার আছে?
হ্যাঁ, নো পাওয়ার।
এটা পাওয়ার নাই দেখেন। আর এই জিনিসটা ভিতরে দেখাই, পিছন থেকেও দেখাই, দেখেন চমৎকার গাড়ি। যারা এই ধরনের ফিল্ডের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এটার প্যাকেজ কি?
এটা X package.
X package. X প্যাকেজের সুবিধাটা কি?
এটা এক্স প্যাকেজ হলো, এটা সবচেয়ে একটু হাই গ্রেডের থেকে একটু ল গ্রেডের গাড়ি।
লং গাড়ি, গাড়ি এটা তেলে, তেলের গাড়ি, লং হাইব্রিড, মানে ভালো সুবিধা পাচ্ছে।
হ্যাঁ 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 এটা এটা তেলের গাড়ি, এটা নন হাইব্রিড। হ্যাঁ, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত?
এটা price twenty five lakh.
Fixed price বলেন।
হ্যাঁ, fix price twenty five lakh.
Twenty five lakh, twenty five lakh টাকায় এই গাড়িটা ক্রয় করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখেন চমৎকার গাড়ির লুকটা না দেখলে আসলে বুঝতে পারবেন না, একবার চমৎকার একটা লুক গাড়ির। আচ্ছা, পাশাপাশি আমরা এই ভিডিওতে বলছি চারটা গাড়ি দেখাবো। এটা কি গাড়ি?
এটা ফিল্টার।
ফিল্ডার।
হ্যাঁ, কালার ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক কালার, হাইব্রিড গাড়ি।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা হাইব্রিড গাড়ি।
এটা এই যে দেখেন একবারে হাইব্রিডের সুবিধাটা কি ভাই?
হাইব্রিডেতে এটা আপনার তোর ফুয়েল কনজাম্পশনটা এটা কম হয়, এটা কম হয়।
হ্যাঁ, তেলটা কম খায়,
এক এক লিটার তেলে পঁচিশ কিলো পর্যন্ত রান হতে পারে।
পঁচিশ কিলো রান করতে পারবে। আচ্ছা আচ্ছা, পঁচিশ কিলো রান করতে পারবে, মানে এক কিলো তৈলে। এই যে দেখেন, এটা হলো, এই যে দেখেন করলা, হুম, ফিল্ডার, করলা ফিল্ডার, সেই সুন্দর একটা চমৎকার একটা গাড়ি।
করলা ফিল্ডার,
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে কিন্তু আসলে অবশ্যই যোগাযোগ করতে হবে। গাড়িটা একটু এই যে দেখেন ড্যাশবোর্ডটা একবারে ক্লিয়ার একটা ড্যাশবোর্ড।
চমৎকার একটা গাড়ি।
এটা মনে হয়, এটা তো কোনো চালানোই হয় না মনে হয়। হ্যাঁ, এটা মাইলেজ কত?
না, এটা নতুন গাড়ি, এটা রিকন্ডিশন, এটা মাইলেজ ফিফটি নিচে।
ফিফটির নিচে, বাষট্টি মনে হয়, বাষট্টি সামথিং মাইলেজ।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন একবারে মানে একবারে ফ্রেশ গাড়ি।
হ্যাঁ,
এটা মনে হয় ফোর পয়েন্ট কত ধর্ম, Four point five ধরতে পারি নাকি?
four point five.
ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, আপনার চমৎকার একটা গাড়ি। এই ধরনের গাড়ি ভাই যারা চাচ্ছেন অ্যাভেলেবেল কিন্তু খুঁজে পাবেন না, একবারে এরকম ফ্রেশ গাড়ি। হ্যাঁ, এগুলো তো আপনার কোনো টেম্পারিং করা হয় না নাকি?
না না না,
একবারে মানে যেভাবে আনেন জাপান থেকে সেভাবে খালি পানি ওয়াশ করে আপনারা ডিসপ্লে করে দেন, ডিসপ্লে করে দেন।
ডিসপ্লে
আচ্ছা, এটার প্রাইস কীরকম দেবেন?
এটা আপনার twenty twenty two lakh fifty thousand টাকা ওয়ান।
একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
No,
হ্যাঁ, কত fix?
twenty two lakh.
Twenty two lakh, twenty two lakh টাকায় এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
Yes.
তাই বাইশ লক্ষ টাকায়, বাইশ লাখ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, আর পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এক্সিও, করলা এক্সিও। এটা কত মডেলের গাড়ি? হাইব্রিড নাকি?
হ্যাঁ,
চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন গাড়ির লুকটা না দেখলে আসলে অবশ্যই বুঝতে পারবেন না। সেই অসাধারণ একটা গাড়ি, যারা চাচ্ছেন একটু গাড়িটা খুলবেন। এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা আঠারো, দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারোর এক্সিও, করলা এক্সিও দুই হাজার আঠারোর গাড়ি।
জি।
এটা চমৎকার একটা গাড়ি। আমি সামনে থেকে একটু লুকটা দেখাই, এই যে দেখেন, একটু ড্যাশবোর্ডটাও দেখাই দিই।
দেখেন দেখি।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা, এটা দশ হাজার সামথিং মাইলেজ। হ্যাঁ ভাই, একবারে ফ্রেশ, মনে হয় ফোর পয়েন্ট ফাইভের নাকি?
হ্যাঁ
মানে ভাইরা যে গাড়িগুলো আনে আসলে একবারে মনে হয় বাইসে বাইসে আনে, চমৎকার গাড়িগুলো।
হ্যাঁ,
এই যে দেখেন, এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন আমাদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এই যে দেখেন চমৎকার গাড়ি, লুকটা দেখেন ভাই, গাড়ির লুকটা দেখলেই কিন্তু আপনি আসলে গাড়ির প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল লাইটগুলো একবারে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল লাইট।
যোগাযোগের জন্য ঢাকা হোলস। জি জি হ্যাঁ জি, অরিজিনাল।
আর এই যে দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ চাকা, হাইব্রিড গাড়ি।
চাকাগুলো অরিজিনাল জাপানি। ঢাকা হোলসেল নাম্বার আছে।
এই যে দেখেন, এ তাদের শোরুমের অ্যাড্রেস, এটা ঢাকা হোলসেল। হ্যাঁ, ফোন নাম্বার দুটো আছে এখানে, মানে এই নাম্বারে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারেও যোগাযোগ করবেন অবশ্যই। তাই ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।